বন্ধুরা, একটা সাইকো কিলার যেটি কতটা ভয়ঙ্কর হতে পারে আর মানুষের কয়েকটা ছোট্ট ভুল কিভাবে এই ভয়ঙ্কর সাইকো কিলারের জন্ম দেয় তা এই মুভি না দেখলে আপনারা কোনোদিনই বুঝতে পারবেন না। মুভিটির শুরুতে আমরা thanksgiving নামে একটি ফেস্টিভ্যালের কথা জানতে পারি, যার জন্য এরিক নামের এই পুলিশ অফিসারটি তার এক বন্ধু মিচের বাড়িতে যায় thanksgiving এর ডিনার খাওয়ার জন্য। কিন্তু তার মিচের বাড়ি পৌঁছানোর পরে মিচকে যে স্টোরে সে কাজ করতো সেই স্টোরের ম্যানেজারের কলেজ যায় আর তাকে সেখানে যেতে বলে। এরপর আমাদের আরেকটি ফ্যামিলিকে দেখানো হয় যারাও এই thanksgiving এর ডিনারের জন্য তৈরি হচ্ছিল। আর সেখানে আমরা একটি মেয়েকে দেখি যার নাম জেসি। সে হচ্ছে মুভিটার একটি মেন ক্যারেক্টার। অপরদিকে ফোন আসার জন্য এরিকের বন্ধু মিচ তার স্টোরে চলে যায়। এরপর আমাদেরকে সেই স্টোরটি দেখানো হয় যেখানে মিচ কাজ করতো, যার নাম হচ্ছে রাইট মার্ট, যেখানে ওই দিন thanksgiving এর সেল চলায় অনেক লোক এসে ভিড় জমা করেছিল এবং তারা ঝামেলাও করছিল। অপরদিকে দ্বিতীয় নম্বর ফ্যামিলিটিতে আমরা যে মেয়েটিকে দেখেছিলাম যার নাম জেসি, সে তার বয়ফ্রেন্ড ববি, যে কিনা একজন বিখ্যাত বেসবল প্লেয়ার, এবং তার বন্ধুদের সাথে মুভি দেখতে চলে আসে। অন্যদিকে মিচের ওয়াইফ অ্যামেন্ডা, মিচ যেহেতু thanksgiving এর ডিনার মিস করেছিল তাই তার জন্য স্টোরেই খাবার নিয়ে চলে আসে। এরপর জেসি এবং তার বন্ধুরা যারা কিনা মুভি দেখতে যাচ্ছিল তারাও এই স্টোরে এসে পৌঁছায় তার এক বন্ধু অ্যাভেনের ফোন কেনার জন্য। এবং সেখানে আমাদের জেসির আরেক বন্ধুর সাথে পরিচয় হয় যার নাম রায়ন, এবং সে মনে মনে জেসিকে পছন্দ করত। এবার সেখানে অনেক ভিড় হওয়া সত্ত্বেও জেসি এবং তার বন্ধুরা একটি অন্য দরজা দিয়ে সহজে রাইট মার্টের ভেতরে পৌঁছে যায় এবং তখনই আমরা জানতে পারি ওই স্টোরটি হচ্ছে জেসির বাবা থমাস রাইটের। এরপর জেসির বন্ধুরা অন্য সাইড দিয়ে স্টোরের ভেতরে পৌঁছে গিয়ে ভিড়ে থাকা লোকগুলোকে দেখাতে থাকে যে তারা কত স্পেশাল, যার ফলে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা লোকগুলো খুবই রেগে যায়, যার ফলে তারা রাইট মার্ট স্টোরের কাচের দরজা ব্যারিকেড ভেঙে ভেতরে আসতে লাগে। এর ফলে তাড়াতাড়ি দরজা খুলতে গিয়ে রাইট মার্টের কর্মচারী সেখানেই চাপা পড়ে মারা যায়। একজন লোকের গেটের কাছেই গলা কেটে যায় এবং মিচের ওয়াইফ অ্যামেন্ডাও সেখানে নিজেকে সামলাতে না পেরে মাটিতে পড়ে যায় এবং দুজন লোক ট্রলি নিয়ে এসে তার মাথায় ধাক্কা মারে, যার ফলে তার মাথা ফেটে যায় আর সেও সেখানে মারা যায়। কিন্তু এইসবের মধ্যেও আমরা দেখি যে জেসির এক বন্ধু যার নাম অ্যাভেন, সে তার মোবাইল দিয়ে এইসবের ব্লগ শুট করছে কারো সাহায্য না করেই। অপরদিকে জেসির গার্লফ্রেন্ড ববি সেখানে একজনের সাহায্য করতে গিয়ে তার হাত ভেঙে যায়। এরপর শেষে যখন পরিস্থিতি একেবারে নাগালের বাইরে চলে যায় তখন মিচের বন্ধু এরিক, যে কিনা একজন পুলিশ অফিসার ছিল, সে হাওয়াতে ফায়ার করে দেয়। এরপর আমাদের সোজা এক বছর পর আবার thanksgiving এর সময়ের দৃশ্য দেখানো হয়, যেখানে কিছু লোক আগের বছরের ঘটনার জন্য এবছর রাইট মার্ট স্টোর বন্ধ করার আন্দোলন করছে। কিন্তু জেসির বাবা থমাস রাইট এবছরও রাইট মার্ট স্টোর বন্ধ করতে রাজি হয় না, বরং সে বাড়তি সিকিউরিটি রাখার কথা বলে। অন্যদিকে এরিক এবং একটি পুলিশ অফিসারকে দেখানো হয় যারা একটি রেস্টুরেন্টে বসেছিল, যেখানের ওয়েটার তাদেরকে দুটো মাস্ক দেয় thanksgiving এর রাতে পরার জন্য, যেটা কিনা সেখানকার গভর্নরের ছিল। তারপর জেসি এবং তার বন্ধুদের দেখানো হয় যাদেরকে ইনস্টাগ্রামে একটি অজানা লোক যার নাম জন কারবার একটি ফটোতে ট্যাগ করে, কিন্তু তখন তারা এই ব্যাপারে কিছু ভাবে না। এরপর জেসি তার বন্ধুদের সাথে একটি রেস্টুরেন্টে চলে যায়, যেখানে তারা কথা বলতে বলতে জ্যাকব নামের একটি ছেলে আসে যে তাদেরকে thanksgiving এর একটি পার্টির পোস্টার দিচ্ছিল, কিন্তু তারা সেখানে যেতে না বলে দেয়। এবার তখনই সে অজানা লোকটি যার নাম ছিল জন কারবার, সে তাদেরকে ইনস্টাগ্রামে একটি ফটো পোস্ট করে ট্যাগ করে, যেটিতে লেখা ছিল টেবিল তৈরি হয়ে গেছে, কিন্তু তারা তখনও এর কিছুই বুঝতে পারে না।
এরপর সেখানে জেসির বন্ধু রায়ান চলে আসে, যাকে আমরা রাইট মার্টের স্টোরে দেখেছিলাম। কিন্তু সে আসার পর আমরা জানতে পারি যে ববির হাত ভেঙে যাওয়ার পর সে সেখান থেকে পুরো গায়েব হয়ে যায়, যার ফলে জেসি এখন রায়ানের সাথে রিলেশনশিপে রয়েছে। এবার রায়ান আসার পর তাদের কথাবার্তার মধ্যে জেসি হঠাৎই দেখে যে রেস্টুরেন্টের বাইরে একটি লোক মাস্ক পরে তাদের দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু কিছুক্ষণ পর সে যখন আবার সেদিকে তাকায়, সে দেখে যে লোকটি আর সেখানে নেই। এরপর আমাদের সাইকো কিলারকে দেখানো হয় যে আগের বছর এভেনের আপলোড করা রাইট মার্টের ভিডিওটি দেখে তার একটি টার্গেট বেছে নিচ্ছে, আর তার ফার্স্ট টার্গেট হয় রেস্টুরেন্টের সেই ওয়েটারটি যে অফিসার এরিককে মাস্ক দিয়েছিল। এরপর রাতে সবাই চলে যাওয়ার পর ওয়েটারটি যখন রেস্টুরেন্ট বন্ধ করেছিল তখন সাইকো কিলারটি সেখানে এসে পৌঁছায় এবং ওয়েটারটিকে গাড়ি দিয়ে উড়িয়ে তার শরীরে দু টুকরো করে দেয় এবং তারপর তার শরীরের আরেকটা অংশ রাইট মার্টের সাইনবোর্ডের ওপরে ঝুলিয়ে রেখে দেয় এবং তার একটি ফটো তুলে আবার জেসি এবং তার বন্ধুদেরকে ট্যাগ করে দেয়। এটা দেখে তারা সবাই খুব ভয় পেয়ে যায় এবং জেসি তাদেরকে যে আগে টেবিলের ফটোটাতে ট্যাগ করা হয়েছিল সে সেই ফটোটা ভালোভাবে দেখতে লাগে, আর ভালোভাবে দেখার পর সে বুঝতে পারে যে টেবিলটাতে সে সহ তার সমস্ত বন্ধুদের নাম লেখা রয়েছে। এইসব ঘটনার পর জেসি এবং তার বন্ধুরা পুলিশ স্টেশনে যাওয়ার জন্য যখন তাদের স্কুল থেকে বেরোয় তখন তাদের এমসি কার্টি নামে একটি লোকের সাথে দেখা হয় যে স্কুলে বন্দুক বিক্রি করতো, আর এখন সে জেকবের সাথে মিলে তার পার্টির ব্যানার বিক্রি করছিল এবং সে তাদেরকে ওই পার্টিতে আসতে বলে, কিন্তু তারা এখনও না বলে দেয়। তারপর জেসি পুলিশ স্টেশনে চলে যায়, যেখানে অফিসার এরিক তাকে ওই ব্যাপারে সাহায্য করতে বলে, কারণ জেসির থেকে ভালো রাইট মার্ট স্টোরের ব্যাপারে আর কেউ জানতো না। তারপর পুলিশকে কিছু ইনফরমেশন দিয়ে জেসি যখন বাইরে বেরিয়ে আসে তখন তার ববির সাথে আবার দেখা হয়। এরপর ববি তার গায়েব হয়ে যাওয়ার জন্য জেসির কাছে ক্ষমা চায়, কিন্তু তখন সে জানতো না যে রায়ান এখন জেসির নতুন বয়ফ্রেন্ড হয়ে গেছে। কিন্তু জেসির সাথে কিছুক্ষণ কথা বলার পর রায়ান যখন জেসির কাছে আসে তখন ববি এটা জানতে পেরে যায়। এরপর আমাদের আবারও সে সাইকো কিলারটিকে দেখানো হয় যে তার দ্বিতীয় শিকার বেছে নিয়েছিল, আর তার দ্বিতীয় টার্গেট হয় রাইটমার্ট স্টোরের সেই সিকিউরিটি গার্ডটি যে সেদিন পালিয়ে গিয়েছিল, আর এখন সে প্রাণ ভয়ে দেশ ছেড়ে পালাচ্ছিল। কিন্তু তখনই সেখানে সাইকো কিলার চলে আসে আর তার গলা কেটে মাথাটি ব্যাগে করে তার সাথে নিয়ে চলে যায় এবং পরের দিন সে সেগুলোকে একটি টেবিলে ভালোভাবে রেখে সাজিয়ে তার ফটো নিয়ে ইনস্টাগ্রামে আবার জেসি এবং তার বন্ধুদেরকে ট্যাগ করে দেয়। এবার এইসব দেখে জেসি খুনিকে খোঁজার জন্য পুলিশকে সাহায্য করার উদ্দেশ্যে তার বাবার অফিসে চলে যায় এবং কম্পিউটার থেকে আগের বছরের রাইট মার্টের সমস্ত ঘটনার সিসিটিভি ফুটেজ বার করে নেয় এবং পুলিশ স্টেশনে এসে সেই অফিসের এরিককে সবকিছু দিয়ে দেয়। এরপর একটি জিম ট্রেনারকে দেখানো হয় যে ওই দুর্ঘটনার দিন রাইট মার্টে ছিল এবং সেই হয় সাইকো কিলারের তৃতীয় শিকার। এবার কিছুক্ষণ পর ট্রেনারটিকে তার গার্লফ্রেন্ড ডেকে সাইডে নিয়ে চলে যায় যেখানে কেউ ছিল না এবং এই সুযোগ পেয়ে সাইকো কিলার এসে তাদেরকে এক এক করে মেরে দেয়। এবার স্কুলের জিম ট্রেনের খুনের ফলে স্কুলে জেসির বন্ধু অ্যাভেনের যে ফুটবল ম্যাচ ছিল সেটা ক্যান্সেল হয়ে যায়, যার ফলে সে একাই ফুটবল খেলতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু অফিসার এরিক পরিস্থিতি ভালো না হওয়ার কারণে জেসিকে বলে সে যেন অ্যাভেনকে খুঁজে বাড়ি নিয়ে চলে যায় এবং জেসি অ্যাভেনকে খুঁজেও পেয়ে যায়। কিন্তু অ্যাভেন এবং তার গার্লফ্রেন্ড জেসিকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে স্কুলের ভেতরে চলে যায়। কিন্তু অ্যাভেন এবং তার গার্লফ্রেন্ড কিছু দূর যেতে না যেতে সেখানে হঠাৎ সে সাইকো কিলারটি চলে আসে আর তাদেরকে ধরে নেয়। এবার তাদের আসতে দেরি হচ্ছে দেখে জেসি যখন তাদেরকে খুঁজতে যায় তখন সাইকো কিলারটি তাকেও মারার চেষ্টা করে, কিন্তু তখন জেসি তার হাত থেকে বেঁচে যায়। অপরদিকে পরপর এইসব ঘটনার ফলে জেসি এর এক বন্ধু স্কুবা এর গার্লফ্রেন্ডকে তার বাবা ফ্লোরিডা নিয়ে যাওয়ার জন্য বাড়ি নিয়ে চলে যায়। আর জেসি এবং স্কুবা চলে যায় সেই এমসি কার্টি নামের লোকটির কাছে যে স্কুলে গান বিক্রি করত, এবং সেখানে গিয়ে স্কুবা একটি বন্দুক নিয়ে নেয় তাদের সুরক্ষার জন্য। কিন্তু গানটি নিয়ে ফেরার সময় তাদের কাছে স্কুবার গার্লফ্রেন্ডের ভিডিও কল আসে, যেখানে কিলারটি তাকে মারছিল। ফলে তারা গান নিয়ে তাড়াতাড়ি সেখানে পৌঁছে যায়, কিন্তু সেখানে পৌঁছেও তারা শেষে আর তার গার্লফ্রেন্ডকে বাঁচাতে পারে না। এরপর আমরা স্কুবা এবং জেসিকে দেখি, যারা জেসি এর ফ্যামিলির সাথে বসে ওই খুনির হাত থেকে কীভাবে বাঁচা যায় এবং অ্যাভেন আর তার গার্লফ্রেন্ডকে কীভাবে তার থেকে বাঁচা যায় এই বিষয়ে কথা বলছিল। যেখানে জেসির মা ক্যাথলিন সেখানে সবাইকে ঘরের বাইরে যেতে না বলে, কিন্তু তখনই জেসি বলে উঠেছে তারা যদি বাইরে না যায় তাহলে অ্যাভেন এবং তার গার্লফ্রেন্ডকে বাঁচাবে কে, আর সারা জীবন সে এইভাবে ভয়ে ভয়ে থেকে জীবন কাটাতে পারবে না। আর thanksgiving এর জন্য যে প্যারেডটা হতে চলেছে সেটাই হবে ওই খুনিটিকে ধরার সব থেকে লাস্ট সুযোগ, কারণ তারা সেখানে গেলে খুনিটি তাদেরকে মারতে সেখানে আসবেই। এবার জেসির কথা শুনে তার বাবা থমাস রাইট সেই দিন স্টোর বন্ধ করার কথা দেয় এবং নিজে প্যারেডে যোগ দিতে রাজি হয়ে যায় এবং পুলিশকেও তাদেরকে বাড়তি সিকিউরিটি দেওয়ার কথা বলে। তারপর কথা মতো পরের দিন thanksgiving এর প্যারেড শুরু হয়ে যায় আর জেসি এবং তার সম্পূর্ণ ফ্যামিলি ওই প্যারেডটাতে যোগ দেয়। কিন্তু প্যারেড চলার কিছুক্ষণ পর কিলার এবার একটি জোকারের ছদ্মবেশে এসে থমাস রাইট সহ তার সমগ্র ফ্যামিলিকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। এরপরের সিনে আমাদের জেসি এর মাকে দেখানো হয়, যার গায়ে কিলার নানা রকমের মশলা লাগাচ্ছিল তাকে জীবন্ত ফ্রাই করার জন্য। এবার গায়ে মশলা লাগানো হয়ে গেলে কিলারটি যখন তার ওভেন অন করতে যায় তখন ফাঁকা পেয়ে জেসির মা সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সাইকো কিলারটি তাকে দেখে নেয় এবং আবার ধরে নিয়ে চলে আসে এবং তাকে জীবন্ত একটি বড় ওভেনের ভেতরে ঢুকিয়ে ফ্রাই করে দেয়। এরপর সবার কাছে তাকে খাবার হিসেবে নিয়ে আসে, যেটা দেখে সবাই খুব ভয় পেয়ে যায়। আর তারপর কিলারটি যে চিয়ারলিডারটাকে আগে মেরেছিল তার গলা থেকে রক্ত বার করে এবং ইন্টারনেটে লাইভ করে জেসি এর মায়ের মাংসের সাথে সবাইকে খেতে দেয়। এবার এইসবের মধ্যে জেসি তার হাতে থাকা একটি আংটির সাহায্যে তার ও স্কুবার দড়ি খুলে দেয় এবং সেখান থেকে পালিয়ে যেতে লাগে, যেখানে কিলারটি স্কুবাকে মেরে আবার সেখানে আটকে দেয়, কিন্তু জেসি সেখান থেকে পালিয়ে যায় এবং পালাতে পালাতে সে রাস্তায় সে এরিক নামের পুলিশ অফিসারটিকে পেয়ে যায়। কিন্তু এরিকই ছিল সে সাইকো কিলারটা, যেটা তখন জেসি সহ কেউ জানতো না। এবার শেষে যখন সমস্ত পুলিশ সেখান থেকে চলে যায় আর জেসি আর এরিক একা থেকে যায়, তখন জেসি এরিকের জুতোগুলো দেখে তাকে চিনতে পেরে যায় আর এরিকও সেটা বুঝতে পেরে যায় এবং তাকে সে সবকিছু খুলে বলে যে সে কিভাবে সাইকো কিলার হলো। আসলে মিচের ওয়াইফ অ্যামেন্ডা ও এরিক একে অপরকে ভালোবাসতো এবং অ্যামেন্ডা প্রেগনেন্ট ছিল যখন সে মারা যায়, আর তার এই মৃত্যুর জন্য এরিক জেসি এবং তার পুরো ফ্যামিলিটাকে দোষী বলে মনে করে। অপরদিকে তার এই সমস্ত কথা শুনতে শুনতে জেসি মোবাইলে সবকিছু লাইভ চালিয়ে দেয়, যার ফলে তার আসল রূপ সবার কাছে ধরা পড়ে যায়। এরপর যখনই এরিক তাকে মারতে যায় তখন ববি এসে জেসিকে বাঁচিয়ে নেয় আর তারা দুজনে তাকে মেরে সেখানে আগুন লাগিয়ে সেখান থেকে পালিয়ে যায়।